Lionel Messi ভারতবর্ষে আসতে পারেন এই নিয়ে কিন্তু জল্পনা চলছিল এবং সেই জল্পনা কিন্তু অবসান হলো আজ। একদম সূচি পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে যে আগামী তেরো থেকে পনেরোই ডিসেম্বর ভারতবর্ষে থাকবেন মেসি এবং বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন। আর কি কি রয়েছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। লিওনেল মেসি আরও একবার ভারতে আসতে চলেছেন। এর আগে তিনি এসেছিলেন দু হাজার এগারো সালে এবং সে সময় তার তিনি কিন্তু বিশ্ব চ্যাম্পিয়নও হননি, পাশাপাশি আর্জেন্টিনা দলের অধিনায়কও হননি এবং সেই মেসি কিন্তু এবার ভারতে আসতে চলেছেন এবং পাশাপাশি আসবেন যেমন ঠিক তেমনই নেতা, আমরা জানি সল্টলেক যুবভারতী স্টেডিয়ামে তিনি অংশ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। পাশাপাশি যেটা চলছে তা হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম অথবা দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামেও কিন্তু তার কর্মসূচি রয়েছে। ফলে সেই মেসির ভারতে আসা নিয়ে উন্মাদনা কিন্তু ব্যাপক হারে বাড়ছে এবং আমরা জানি লিওনেল মেসির তার জনপ্রিয়তা, কারণ ভারতবর্ষে যে ফুটবলের যে উন্মাদনা, সেই উন্মাদনায় ফ্যান ফলোয়ার বেশিরভাগ ব্রাজিল, আর্জেন্টিনা এই দুই দেশেই কিন্তু বেশি। সেই আর্জেন্টিনা দলের একজন কিংবদন্তি যদি ভারতবর্ষে আসেন তাহলে উন্মাদনা যে কী পরিমাণ থাকতে পারে তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার এগারোতে যখন এসেছিলেন তখন তাকে নিয়ে উন্মাদনা কিন্তু গোটা বিশ্ব দেখেছিল এবং সে সময় ভেনেজুয়েলার সঙ্গে কিন্তু একটি প্রীতি ম্যাচও খেলেছিলেন এই যুবভারতী স্টেডিয়ামে। আর এবার মেসি আসবেন এবং তার সঙ্গে যে খেলা প্রীতি ম্যাচ সেখানেও থাকতে পারেন বাইচুং ভুটিয়া থাকতে পারেন, সৌরভ গাঙ্গুলি থাকতে পারেন, লিয়েন্ডার পেজরা, ভারতবর্ষের কিংবদন্তির কথা কিন্তু ভাবা হচ্ছে। ফলে মেসির এই যে ভারত আসবেন তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর তিনি ভারতবর্ষে থাকবেন এবং যেটা জানা যায় পনেরো তারিখ তিনি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে পারেন। এবং ইতিমধ্যে কয়েকদিন আগে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে জন্মদিন গেল, সেই জন্মদিন রীতিমতো নিজের সই করা জার্সি উপহার হিসেবে পাঠিয়েছিলেন লিওনেল মেসি। ফলে তিনি ভারতকে যে পরকে পরকে খবর রাখছেন তা বলার অপেক্ষা না। আর এবার তার সেই ভারতবর্ষে আসা নিয়ে কিন্তু উন্মাদনা ব্যাপক হারে বাড়ছে। কারণ রাজনীতিগত দিক থেকে যদি দেখা হয়, সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং তার আগে মেসিকে যে কলকাতা নিয়ে আসা আইএফএর ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, সেটা কিন্তু তার একটা মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। কারণ রাজনীতির যোগ আছে কি সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু রাজনীতিবিদরা তো রাজনীতি করবেন বলার অপেক্ষা রাখে না। আর ঠিক সেই কারণে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনেই তার কর্মসূচি রাখা হয়েছে। পাশাপাশি তিনি ওয়াংখেড়ে স্টেডিয়াম এবং দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামেই অংশগ্রহণ করবেন। ফলে সেই মেসিকে নিয়ে ইতিমধ্যে কিন্তু ব্যাপক প্রচার উন্মাদনা ব্যাপক শুরু হয়েছে। এখন দেখা যাক মেসি আসবেন তিনি ভারতবর্ষে, কারণ ভারতবর্ষে ফুটবলের উন্মাদনা সম্বন্ধে তিনি কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল। আর ভারতবর্ষে যে একশো চল্লিশ কোটি দেশ, সুতরাং এই দেশে যদি ফুটবলের জনপ্রিয়তা বৃদ্ধি পায় সেটা ফুটবলের ক্ষেত্রেও মঙ্গলকর, সেটাও মেসি খুব ভালো করে জানেন। আর সমস্ত দিক মাথায় রেখেই কিন্তু আগামী তেরোই ডিসেম্বর ভারতবর্ষে আসছেন মেসি এবং থাকবেন পনেরোই ডিসেম্বর পর্যন্ত। এখন দেখা যাক মেসির এই ভারত সফরে আসা নিয়ে আর কী কী উন্মাদনা, কী কী বিষয় সামনে আসে সেদিকে আমাদের নজর থাকবে।